জয় শ্রীরাম বন্ধুরা, আজকে আমরা একটা স্পেশাল রেসিপি বানাবো। আপনারা দেখেন, তারপরে জানবেন কী বানাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচের পেস্ট, গুঁড়ামরি গোলমরিচের গুঁড়ো, দই, schezwan chutney, chilli sauce, soya sauce, green chilli sauce, Mama's Mama's Nandu's chilli, hot chilli sauce, tomato sauce, peri peri sauce, mayonnaise, কাট্টা mayonnaise, orange, green, red, orange colours. এইটা হলো আসলি মশলা, এটার নাম হলো চিকেন টিক্কা। আজকে আমরা বানাবো চিকেন টিক্কা। মশলা দিয়ে এখন একটু এরপরে দিলাম লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, জিরে, ধনিয়া গুঁড়ো দিয়ে এখন মিক্স করব। এখন চিকেনের পিসগুলো দিয়ে করে রাখবো। এখন কত আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পরে বের করে এখন সবাই দিয়ে এগুলো ফ্রাই করে করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।